আম ভর্তা কেন খাইবা তুমি?
গরমের জন্য।
অনেক গরম না?
জি।
দীর্ঘ অনেকদিন যাবৎ অনেক গরম বাংলাদেশে, হয়তো আপনারা সবাই জানেন। তাই মাদ্রাসার বাচ্চারা আজকে বলতেছে আম ভর্তা খাবে। আম ভর্তা কে কেমন করে বানাতে পারো বলো তো? তুমি পারো?
আমি জি না।
তুমি পারো?
জি।
কেউই পারো না? আচ্ছা, তাহলে আম ভর্তাটা আজকে আমি বানানোর চিন্তা করছি। আম ভর্তা তোমরা বানাইতে পারো না, তাই তো আমার বানাতে হবে। বাইরেও আম গাছ থেকে আম পেড়ে নিয়ে আসি। দর্শক, আমাদের ছোট্ট একটা আম গাছ আছে, দুইটা গাছই আছে, একটা ভিতরে অল্প কিছু আম ধরছে, এটাতে কিছু আম হয়েছে। তাই চিন্তা করলাম যে বাচ্চারা যেহেতু খেতে চেয়েছে আম ভর্তা, তাই আমরা গাছ থেকে আম পারবো, পাশেই থাকবেন। দর্শক, অল্প কিছু আম এসেছিল, তাই অনেক গরম এখন দেশে চলতেছে, এই গরমের কারণে আমগুলা বেশি একটা বড় হয় নাই। তারপরেও বাচ্চারা যেহেতু খেতে চেয়েছে, তাই চিন্তা করলাম যে কয়েকটা আম পেরে নেই। এই গরমে আপনি একটা গাছ লাগাইতে পারেন, গাছে আপনাকে ফলও দিবে, ছায়াও দিবে, অক্সিজেনও দিবে। তাই দর্শক চিন্তা করুন যে নিজের থাকলে হয়তো অনেক কিছু পোড়া হয়, এরকম একটা আম গাছ আপনি লাগান, তাহলে আপনিও চলতে পারবেন। দেখছেন দর্শক, টাটকা আম, আমগুলো বেশি বড় হয় নাই রোদ্রের জন্য। দর্শক, বাচ্চারা বলে কিছু আম পারবে, পারো? আমি নামাইয়া দিলাম বেলটা, পারো? আচ্ছা, এটাও একটা অনেক আনন্দের বিষয় যে আপনার গাছ থেকে বাচ্চারা আম পাইরে খাইবো, এটা কয়জনের ভাগ্য হয়। তাই আমি সবার কাছে বলবো, যদি পারেন বাড়িতে একটা ফল গাছ লাগান, আপনিও খান, আপনি বাহিরের মানুষের খাবার দেন, এটার মতো সবের কোনো কাজ নাই। দর্শক পাশে থাকুন, আম ভর্তা পর্যন্ত দেখুন আমরা কিভাবে আম ভর্তা বানাই, পাশে থাকুন। হইব না যদি পারছো?
আর
হইব না? দর্শক, এই যে আম ছিলছি, ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমার মতো বয়সী না, বাংলাদেশে সবারই তো হয়তো দু একটা হলেও আম গাছ আছে, সবাই আম ভর্তা খেয়েছেন। কিন্তু আজকের আম ভর্তাটা হচ্ছে যে আপনার এটা একটু অন্যরকম আম ভর্তা। মাদ্রাসায় আঠারো বিশ জন ছাত্র ছিল, এই গরমের জন্য অনেকেই আসে নাই, তাই দশ বারো জন ছাত্র এসেছে। তাই সবাই বলছে আম ভর্তা খাবে, এটা তো আগেও বলেছি। তো অনেক মন খারাপ থাকলে কিছু কাজ আছে যদি আপনি করেন, তাহলে আপনার মনটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
এটা আমার গ্যারান্টির কথা, গ্যারান্টি দিচ্ছি। এরকম ছোট ছোট বাচ্চারা, নিষ্পাপ বাচ্চারা, তারা হয়তো অনেক কিছু বোঝে না, চাইলে আপনার ক্ষতি করতে পারবে না, ভালো করতে পারবে না। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া রাখুন, সবাই যাতে ভালো কিছু করতে পারে। আর আমরা আম ভর্তা বানাচ্ছি, শেষ পর্যন্ত আপনার শেষ পর্যন্ত আপনার বাচ্চারা কিন্তু খুবই দুষ্ট, চোখের সামনে দেখলেন যে মারামারি লেগে পড়ছে। আচ্ছা, তারপরেও এদের মাঝে থাকাটা কতটুকু আনন্দময় সেটা আপনাদেরকে আমি হয়তো বোঝাতে পারবো না, কারণ এই ক্ষমতা আমার নেই। কারণ আমার যে দেখে প্রথমেই ভুল বোঝে, আমি একটা ভুল বোঝাবুঝির মানুষ, বলে বলে আমার জীবনটা কাটছে। তাই অনেক টাকা পয়সা নাই দেখা অনেক মানুষের মূল্যায়ন করে না। তারপরে ছোট্ট একটা ব্যবসা নিয়ে আসি, পাশে থাকুন। আর আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। খাও সবাই খাও। আম ভর্তাটা কেমন হয়েছে?
মজা।
ভালো হয়েছে। আর এই আজকের আম ভর্তার ভিতরে সব থেকে অনুদান হলো, বাচ্চারা আপনার না করছিল যে আম ভর্তা বানাইতে পারে না, তারা এগুলো প্রসেস করছে এবং কি তারাই বানাইছে, এই যে সাদিয়া আর সবাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের এরকম নতুন নতুন ভিডিও আসবে, আবার ব্যবসায়িক ভিডিও আমাদের এই চ্যানেল থেকে ছাড়া হয় জীবন গাড়ি। আমি আনোয়ার, পাশে থাকুন, আমাদেরকে হেল্প করে থাকুন। আল্লাহ হাফেজ।